tawhid hridoy Bangladesh cricket এর একজন উদীয়মান ক্রিকেটার। তরুণ ক্রিকেটারদের মধ্যে tawhid hridoy এর পারফরমেন্স উল্লেখযোগ্য। 2024 সালে টি-20 বিশ্বকাপে তাওহিদ হৃদয়ের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো, তাই তো তার পুরস্কার হাতে হাতেই পেলেন। এবার লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব তাওহিদ হৃদয়কে নিয়ে দিলেন এক বড় সুখবর। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতে পারেন tawhid hridoy, এমনটাই প্রকাশ করেছেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে লখনৌ সুপার জায়ান্টসের মালিক বলেন, tawhid hridoy একজন দুর্দান্ত মানের ব্যাটার, তার ফিল্ডিংও যথেষ্ট ভালো। আমাদের 5 অথবা 6-এর পজিশনে একজন তাওহিদ হৃদয়ের মতো ব্যাটার প্রয়োজন, যে কিনা অ্যাক্সিলারেট করে খেলতে পারবে। তার এমন ব্যাটিং আমরা 2024 সালে টি-20 বিশ্বকাপেও দেখতে পেয়েছি। সাংবাদিকের আরেক প্রশ্নের জবাবে সঞ্জীব বলেন, তাওহিদ হৃদয়কে আমরা দলে ভেড়াতে সর্বোচ্চ চেষ্টাটাই করছি। আমরা বিসিবির সাথেও কথা বলেছি। তাওহিদ হৃদয়কে পুরো সিজনের জন্য এনওসি দিতেও তারা রাজি হয়েছে। এখন 2025 সালের অকশনে আমাদেরকে পুরো কার্যক্রমটি শেষ করতে হবে। তাওহিদ হৃদয়ের টি-20 cricket এর গ্রাফটা দিনে দিনে উপরের দিকেই যাচ্ছে। সে বিগত এলপিএল এমনকি বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছে, যা 2024 সালে টি-20 বিশ্বকাপে অব্যাহত ছিল। টি-20 ফরম্যাটে তাওহিদ হৃদয়ের এমন দুর্দান্ত পারফরম্যান্সের কারণেই বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে তাওহিদ হৃদয়ের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আর তাই তো 2024 সালে টি-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্সের পর 2025 সালের আইপিএলে খেলার সুযোগ তৈরি হলো তাওহিদ হৃদয়ের জন্য। এখন দেখার বিষয় হচ্ছে 2025 সালের আইপিএলে tawhid hridoy কোন দলের হয়ে সুযোগ পান।